বলবে যে হাত নাই পা নাই ধরবে না কাল বলে ঠুকুর স্মেল দিলে ভেঙে ডিমটাকে অনরা ওরা ডিমটাকে ভেঙে দিলে বুঝলেন তো ওই রকম তো কত মেয়ে মেয়ে আছে ডিমও ভাঙতে জানে না এক ছাপা বিহে করে বিহে করেছে ওর স্ত্রী ওর মাকে মাকে খেতে দে তো যে খাইতে দেবো তো এতদিন তুই মার কাছে খেতে খাইতে তো খিলি এত বড়ো কোনো তোর বয়স বিশ বছর পঁচিশ বছর হয়ে গেলো এখন বহু লেসি বহোর কাছে যা কাছে খেতে চা তখন ওর স্ত্রীকে কইছে খাইতে দে তো ও তখন বহু জর শাশুড়িকে কইছে মা কী খেতে দেবো তরকারি জানাই তোমার বেটা কী দেখে দেবো ডিমের চিদাই তুল ই তখন লাইয়া বহু গেছে ডিমের চিঁদাই তুলতে পেঁয়াজ কেটেছে যত মশলা দিতে হয় তেল নুন হলদি মুড়ি সব একটা একঠ্টা করেছে ডিমটা যে ভেঙে দিবে তো ডিম আর ভাঙতে জানে না ডিম টাইলে অবশ্য আছে আর হেঁসা গাঁদকে ধরে আছে দিয়েছে বা হেঁসা ধরে আছে ডিমটা কাটবে না ভাঙবে হাড় মনে কাটবে না পাথরে মনে কাটবে জীবনে বাবার বাড়ি কাজ করেনি বড় লোকের বাড়ি ডিম ধরে বসে আছে আরও আর শাশুড়ি খাড়ি আছে যে কেন করে ডিম কাটছে দেখি তুই তো ভালোবাসা করে কোর্ট ম্যানেজ করে তুই বিয়ে করেছিস আপনার ইচ্ছে নিজের পছনে তো দেখি তুই কেন করে ডিম ভাঙছিস ই খাড়ি আছে ওর শাশুড়ি খাড়ি আছে কিছু বলে না নন খাড়ি আছে কিছু বলে না যা খাড়ি আছে কিছু বলে না ই চিন্তা ভাবনা করছে মান মানসন্মান তো হার যাবে ও জাল না দিয়ে ইশারা করছে ওই সারা মারছে হাত দিকে দেখে তো ও আর দিকে দেখে না চিন্তা এই চিন্তায় পড়ে গেছে চাংলাটা চিন্তা করে কেছে হায় আল্লাহ একে বিয়ে করে আমি কি করবো কপালে হাত ঠুকেছে আল্লাহ কি করলো কোন বোকা বেটে ছেলেকে বিয়ে করলো মানে এই চিন্তা করে কপালে হাত ঠুকেছে আর ওর স্ত্রীটার নজর ঝকে পড়ে গেছে যে এই তো কপালে ঠুকা ডিম হান্ত কইলে ডিম টেকে আর করে দিয়েছে ঠুকা লাইয়া বহুর দাঢ়ি মাছ সব লাল পেলা হয়ে মুখ টুক সব আঠাই তো ওইরকম মানে যে কোনো জিনিস একটা জানতে হবে নাকি হ্যাঁ তো যে তো ওইরকম মাইয়া লোক এটা দুয়া কোনো নাই দোয়া হাদিস কোরআনে কিছু পাবেন পাবে না কোনো জায়গাতে ওরা আপ এটা মানে এমনি বানাবটি ধোয়া পড়বে যে হাত নাই পা নাই ধরবে না কল্লা ঠুকুর বিষ বলে ডিম ভাঙা ধোয়া তো এরকম মাদ্রাসায় যান মুল্লীখের কাছে যান মাওলানার কাছে যান গলা শিখেন কোনটা দোয়া কখন কেমন করে পড়তে হবে কখন পড়তে হবে কী করে পড়তে হবে দোয়া দোয়াগালা শিখেন মাদ্রাসায় যান ছেলেপিলাকে মাদ্রাসায় দেন বোকা মূর্খ করে ছেলেকে ওই আপনারা কহেন মানে মুরুখ কহেন যারা মূর্খরাকে মুরুখ কহেছেন আর হারঘে মধ্যে মূর্খ কেছে বাংলাতে মূর্খ কেছে আর আপনাকে বিহারের লোক মুরুখ কইছে তো ওই মুরুখ কইরা মূর্খ কইরা ছাপা করে মানুষ করিয়েন না কোরআন দান করে ওকে মানে কোরআন শিখিয়ে দেন ওকে কোরআন পড়তে লাগা টাকান মাদ্রাসায় দেন ভাই তো কথা হচ্ছে এই মাদ্রাসাকে টিকার জন্য মাদ্রাসা তোমার দাদু দাদি নামে তোমার দাদু মরে গেছে নয় যাচ্ছে দাদু মরেছে দাদি মেয়ে যাচ্ছে আচ্ছা তো তোমার দাদি যাতে ভালো থাকে তোমার দাদু যাতে জান্নাতবাসী হয়ে যায় আমিন আল্লাহ আমিন তো ভাই হুম তো কথা হচ্ছে এই মাদ্রাসাটাকে টিকার জন্য মাদ্রাসাটার মা বাপ নাই ভাই মাদ্রাসা হচ্ছে ইয়াতিম ওর মা নাই মাদ্রাসার বাপও নাই আপনার ওর বাপ আপনারা আমরাই ওর বাপ আপনারা আমরাই হচ্ছে ওর মা আমরা কি চালাইতে হবে টাকা দিতে হবে সাহায্য সহযোগিতা করে মাদ্রাসাটাকে টিকিয়ে রাখতে হবে ছাইলা পিলাকে কোরআন হাদিসের শিক্ষা দিবেন ও নমাজ পড়বে ভালো ব্যবহার করবে পিতামাতার মাতার আদায় করবে বড়োর ইজ্জত করবে ছোটকে ভালোবাসবে মানুষের সাথে সদ আচরণ করবে ভালো ব্যবহার করবে তো কথা হচ্ছে ভাই মাদ্রাসাটাকে টিকার জন্য আমি এখানে আপনাদের মধ্যে দেখতে চাই আপনারা আসেন একটু আল্লাহর বস্তে একটু দান করেন আল্লাহকে খুশি করেন সন্তুষ্ট করেন এই টাকাটা যে দান দিবেন এটা সাদকা জানিয়া কিয়ামত পর্যন্ত নেকি আপনার কবরে পৌঁছিতে থাকবে আপনি আনন্দ করতে থাকবেন শান্তিতে থাকবেন কোনো আজাব শাস্তি কিচ্ছু হবে না তো ভাই আমার অনুরোধ আপনারা আসেন একটু ওই মাদ্রাসাটাকে টিকার জন্য আল্লাহর অস্তে আপনারা আসেন আমি এখানে দেখতে চাই যে আপনারা মানে ইসলামের কয়টা বুনিয়াদি ভাই ইসলামের বুনিয়াদ কয়টা কয়টা আরে এর আপনারা জানেন সাংঘাতিক ব্যাপার ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা আল্লাহ নমাজ ফরজ করেছে কয় অত যে ভাই পাঁচ অক আর ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা আর পাঁচটা জিনিসের ওপরেই বুনিয়াদটা ডালা হয়ে যায় বুনিয়াদটা আছে এক নম্বর কালেমা দুই নম্বরে হচ্ছে নমাজ তারপরে রোজা তারপরে হজ তারপরে জাকাত এই পাঁচটা জিনিস তো এই পাঁচটা হচ্ছে ইসলামের স্তম্ভ মূল খুঁটি মেন খুঁটি মানে এটাই হচ্ছে মেন জিনিস তো আমি পাঁচটা লোককে এখানে আমি দেখতে চাই যে আমার ভাইকে আল্লাহকে ভালোবাসেন আল্লাহর রসুলকে ভালোবাসেন মাদ্রাসাকে ভালোবাসেন কোরআনকে ভালোবাসেন দিন ইসলামকে ভালোবাসেন পাঁচটা লোককে আমি দেখতে চাই মাত্র পাঁচ হাজার করে টাকা আমি নেবো পাঁচটা ভাইয়ের কাছে এখানে কে আসবে আমার হাতে দিবে পাঁচ হাজার করে টাকা যেমন আমি পাঁচ হাজার দিলাম অর্জন আমি প্রাণ খুলে দেওয়া করবো একদম দিল খুলে দেওয়া করবো ওই ভাই ভাইয়ের আল্লাহ যেন আমার ওই ভাইয়ের জীবনের গুণ আল্লাহ মাফ করে দেন আর ওকে মরার সাথে সাথে যাতে আল্লাহ জান্নাতে প্রবেশ করিয়ে দেন ইনশাল্লাহ আমি দোয়া করব আমার দোয়া যদিও কবুল না হয় তাহলে অনেক আমার মাওলানা সাহেবের আছেন বয়স্ক মানুষ আছে বুজুর্গ মানুষ আছে হাজি সাহেব আছে জামান লোক আছে হাজি আছে জামান লোকের দোয়া কবুল হয় বুড়া লোকের দোয়া কবুল হয় ছোটো ছেলের মাসুম বাচ্চার দোয়া কবুল হয় তো ইনশাল্লাহ কবুল হবে হাজার হাজার লোক আছে কারো না কারোর দোয়া কবুল হবে আপনার কাম বনে যাবে ভালেন্টিয়ার সে মে গুজারিশ করতে হুম के पीछे लड़वा नहीं है यानी पुआल जिसको हम लोग बोलते हैं आप लोगों से गुजारिश है कि उनका बैठने का व्यवस्था करें लोग खड़े हैं घूम के भी जा रहे हैं ये अच्छी बात नहीं है हम उनको बुलाए हैं बैठने के लिए भगाने के लिए नहीं इसलिए आपसे मेरी अपील है और तहे दिल से अपील है कि आप वो हमारे मेहमान हैं हमें उनकी इज्जत करनी चाहिए अगर हम इज्जत नहीं करेंगे तो हमारा बुलाना उनका बेकार हो जाएगा इसलिए आपसे अपील है कि जितने भी वॉलेंटियर्स हैं आप सभी से गुजारिश है कि बगल में जिनके भी पुआल हैं मुट्ठी भर भर करके लाइए और उनको बैठने की व्यवस्था दीजिए कोई भी व्यवस्था हो चाहे जाल हो चाहे तिरपाल वगैरह हो कोई भी हो लेके आइए কাঁড়ি পলের অসুবিধা আছে এত বেলা লোক কাঁড়ি পল জুড়ে দেওয়া কি চাপ্পলাম এত দাম দিয়ে কিনেছেন দিয়ে বসু আর তো যাক আলহামদুলিল্লাহ মোহাম্মদ ইসমাইল ট্রেক্টরওয়ালা আমার খুব বড় ভক্ত আমি দেখতে চাই আমার ভক্তকে কেমন খালি মুখে ভালোবাসে না ভিত্তির থেকে ভালোবাসে আসেন তো ভাই একটু ইসমাইল সাহেব একটু দেখা করেন ট্রেক্টরওয়ালা ইসমাইল ভাই ইসমাইল নামটা কত ভালো জানেন কত ইসমাইলকে কুরবানি করে যে তাও কিছু হয় না আল্লাহর কত প্রিয় বান্দা বুঝতে পারলেন ওকে জবিউল্লাহ বলে টাইটেল দেওয়া হয়েছে কত ভালো লোক ইসমাইল ভাই এখানে আছে কি ইসমাইল ভাই ও আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ তারপরে কহেন মোহাম্মদ ওয়াদির শেট উজির মোহাম্মদ উজির শেট আপনি যেখানে থাকুন না কেন ভাই একটু স্ত্রী আছেন দেখা করেন আমার সাথে মশা করেন জিসিপির মালিক ওরে বাপরে এটা সাংঘাতিক ব্যাপার ইসমাল ভাই ট্রেক্টর মালিক উজির ভাই হলো মানে জিসিবির মালিক কিন্তু সাংঘাতিক ব্যাপার যে ভাই উজির ভাই তাড়াতাড়ি আছেন তারপরে কয়েন মাস্টার নজরুল হক সাহেব আপনি কোথায় আছেন ভাই একটু আসেন দেখা করেন স্টেজ আছেন ডাক্তার জাহাঙ্গীর আলম হজরত আলী উফে চামরু ওরে বাপরে হার মিতা চামরু কেন কইছেন হজরত আলী কেন ও আচ্ছা আচ্ছা মেলাই হজরত আছে নাকি ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আইনুল হক উর কালু ফার্নিচার আইনুল হক উরফে কালু ফার্নিচার ফার্নিচার আপনি কোথায় আছেন একটু দেখা করেন স্টেজে আছেন রাজু মণ্ডল পাগলবাড়ি রাজু মণ্ডল পাগলবাড়ি আব্দুল মাজিদ নারায়ণপুর আব্দুল মাজিদ নারায়ণপুর আপনি কোথায় আছেন ভাই যেটির নাম বলা হয়েছে আপনি তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আছেন হ্যাঁ বলেন তারপরে হ্যাঁ তো এই লোকটি আপনারা যেটির নাম বলা হলো দেখেন সবারের নাম মেয়েকে বলা হয় না বুঝতে পারছেন সবারের নাম ভাইরাল হবে হবে যে ভাই ওই একটা লোক কয়েছে যে দুনিয়ার লোককে মোবাইলে দেখেছে টিভিতে দেখেছে টেলিভিশনে দেখেছে আর আমাকে জিন্দগি দেখে না ওর মন খারাপ হয়ে গেছে মন খারাপ হয়ে যায় ব্যাঙ্কে ঢুকে আর ব্যাংকের মানে মিনাজারকে ধরে দু ফাঁট লাগিয়ে দেয় এই ব্যাঙ্কওয়ালা ফোন করে দেয় পুলিশকে তাড়াতাড়ি এসে ডাকাই ঢুকে গেছে ব্যাঙ্কে পুলিশ ফট করে আছে ধরে নিলে ধরে লিয়ার ওকে তখন খাঁচা খাঁচা ফটো খিচছে ইউটিউবে দিছে ফেসবুকে দিছে টিভিতে দিছে সবাই দেখছে ওকে নিয়ে জেলে ভরে দেয় জেলে ভরে জেলের মধ্যে কিন্তু টিভি থাকে ভাই বিহার বিহারে কিনা আমাদের বাঙালি কিন্তু টিভি চলছে বড় বড়ো টিভি চলে জেলখানাতে তো টিভি দেখছে আর ওই ফটো দেখাইছে আর বলছে যে ব্যাংকে চুরি করতে গেছিলো বড় চিন্তাকারী ধরা পড়েছে তখন ই যে জেল খাটতে হলে কোনো চিন্তা নাই জেলে এসছে তাও কোনো চিন্তা নাই কিন্তু আমার ফটো তো টিভি দেখেছে দুনিয়ার লোক তো দেখছে আমাকে তো ওইরকম যেটির নাম বলা হলো এরা সম্মানী ব্যক্তি নাম বলা হলো অনেক লোক গ্রামে গেরামেছে সবারই কি বলা হয়েছে ভাই আল্লাহ যাকে ভালোবাসে ওর নামটা এখানে উচ্চারণ হবে নাকি যদি ভাইরাল হওয়ার মন থাকে এখানে স্টেজে আসেন ভাইরাল করে দিছি আপনাকে ওই একটা বাংলাদেশের বক্তাকে কেউ চিনে না উ খেপা মোবাইল মানে জালসাদে একদিন মোটো জালসা নাইট জালসা মানে সাবিনা জালসা ওয়াতি চড় কয়টা লোক বৈশা আছে ওই সাবিনা জালসাতে চড় হেলিয়ে তখন কয়েছে একটা বুড়া উঠে চলে গেছে তখনও কয়েছে মুরুব্বি মুরুবি তার মানে মুরুব্বি মুরুবি উঠা যাবে না ও এখন ভাইরাল বাংলাদেশের মধ্যে সারা দুনিয়া তাহাল কামে গেছে নাকি তো এরকম মানুষ এই যে নদীয়ার একটা মূলবি ওকে জিন্দগি কেউ চিনে না যেটা তজিবুর রহমান ব্যাগ দেওয়া থাকছে ও হঠাৎ মানুষ কয় যে লোকের জুতা ঢোয়া ভালো কেউ বড়োলোকের জুতা ঢোকা ভাইরাল হয়ে যায় ও ভাইরাল হওয়ার বুদ্ধি না পেয়ে তখন হজরত বদ বদনাম করতে শুরু করেছে যে স্টেজে উঠে গেছে হজরত আলীকে কেন ডাকছে কে ডাকছে এরকম ওরকম কয়ে ও এখন ভাইরাল কথা হয়েছে দেখেন যে ভাইরাল হতে গেলে গুণ দেখে ভাইরাল হতে হবে আল্লা যাকে ভাইরাল করে ও ভাইরাল হবে সবাইকে ভাইরাল হবে যে ভাই হবে আল্লাহ যাকে ভাইরাল করবে ও ভাইরাল হবে যাকে আল্লাহ ভাইরাল করবে না ও জীবনও ভাইরাল হবে না যদু চেষ্টা করুক কিন্তু আল্লাহ যাকে ভালোবাসে বলি নামটি ওর লিস্টে এসছে আর ওই লোকটির নাম ধরে ডাকা হয়েছে তো ভাই ডাক্তার সাহেব জিসিপির মালিক উজির হয় ট্রেক্টারের মালিক ইসমাইল হয় হামার মিতা হজরত আলী কোনো জায়গাতে যা মিতা পায় না এখানে আমি ইহারপুরে একটা মিতা পেয়েছি আমি মনে মনে ভাবছি যে হজরত আলী নামটা কি কোনো খারাপ নাম না কেমন কি যে মিতা কেনে না কেহরা কেনা হজরত আলী এদের তো যে একটা পেয়েছি আলহামদুলিল্লাহ তো যেটির নাম বলা হলো ডাক্তার সাহেব যেটি যেটির নাম বলা হয়েছে সবটি আসেন একটু দেখা করেন নিশ্চয় ভাই আসেন আর আপনারা আসেন কি আল্লাহ আল্লাহ রসুলকে যে ভালোবাসেন পাঁচ হাজার টাকা করে আপনারা দিতে পারবেন না ভাই পাঁচটা লোকের কাছে চেয়েছি ভাই আছেন এরকম আল্লাহর বান্দা এরকম দিনে বলা কেউ নয় যে আমি পাঁচ হাজার টাকা দিলাম ভাই এতগুলো লোক আছেন হাজার হাজার লোক আপনার এই কাটিহারের মাইহারপুরের নাম আমি সব জায়গায় করি প্রত্যেক জালসাতে করব না মাইহারপুরের নাম লিবই কালকে জালসা করেছি আপনার ইটো হাসানগঞ্জের কাছে তাও বলেছি পরশুরাতে চিলমারিতে জালসা হয়েছে পুরুলিয়া চিলমারি তাও আপনার এখানকার নাম করেছি মানে মাইহারপুর যে একবার জালসা করতে এসেছিলাম তো মেয়ে ছেলের কাছে সব টাকা উঠে দিয়েছে চাদর লি বিছানাপাড়া চাদর লিয়ে তো চাদর লিয়া টাকা উঠে যা তিন চাদর টাকা এসে তিন চাদর টাকা এসে তো আমরা বলি মানে হারে বাঙালে বলি যে সাহারের রস্তা আর আপনারকে বিহারে বলছে খাদের বস্তা মানে একটু ডিফেট আর কি খাদের বস্তা তো টাকা আরকে ওঠে চোখে দেখতে পাওয়া যায় না তো কোনটা খাদের বস্তায় ভরবে বোয় ভরছে ওমটা তো বোঝায় না নাকি আর এটা খাদের বস্তা সাহারের বস্তায় টাকা ভরছে এই টাকা তো একদিন দেলালপুর জালসাগর তো পুচ পুজ করেছি টাকা কত উঠেছিল আপনার যে ভাই জালসাগর তো চলে গেছি রেতে টোটালটা শুনিনি হয়েছে পাঁচ লাখ টাকা হয়েছিল আমি শুভান আল্লাহ তিন চাদর যে টাকা মাইয়া লোক টাকা দিয়েছে তো চাদর চেনা আনতে পারে না মানে এত টাকা দিয়েছে তো এখানকার নাম আমি বাংলাদেশও করছি নেপালেও করছি সারা দুনিয়াতে করছি যে মাইহারপুর গেছিলাম এত দান দিয়েছিল তো এখানকার আমি অনুরোধ করবো আমার মা বোনদেরকে আমার খালারাকে নানিরাকে যে তোমরা ওই সেদিনকার মতন আজ কেউ জাল সাথে টাকা দাও চাদর ভোরে ভেরা গাড় কাপড় ভরে যেন গামছা ভরে টাকা নিয়ে আসে একবারে উট্টুপে করে যাতে একবারে পাঁচ ছ গামছা টাকা হয়ে যায় আর আপনার আসেন একটু মনে ভাই দিন কালকে জালসা আছে আমার বাঙালে পরশুদিন আছে আবার আমার এখানে মেঝেলি বড় মেঝেলিতে আছে পরশু দিন ইনশাল্লাহ আসবো তারপরে নয় দশ থাকবো আমার বাঙালে দক্ষিণ দিনাজপুরে তারপরে এগারো তারিখ ফের কাঠোতে এক আসছি ভাই এই এগারো তারিখে কাঠিয়াত কালীগঞ্জে আসছি ইনশাল্লাহ যে যাবেন চলে যাবেন ইনশাল্লাহ দেখা হবে তো ভাই ফের আমি নাম করব মানে যে মাইহারপুর গেছিলাম এরকম টাকা পেয়েছি তো পাঁচ হাজার টাকার দাতা আমি কি দেখতে পাবো না ভাই এখানে এরকম নাই কেউ পাঁচটা লোকমাত্র পাঁচটা লোক আমি চেয়েছি ভাই আসেন তো কে এরকম টাঙড়া পাটি আছেন একটা আসেন ভাই আছেন ও কী নাম ভাই এই জিসিপির মালিক আইসেন ভাই ওপরেছেন আছেন আলহামদুলিল্লাহ না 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 আপনি আসেন এখানে অপারেশন নাম ধরে ডেকেছি ওপরে ডাকার লেগে ইউটিউবে ভাইরাল করবো আপনাকে ঠিকই আছে যাক আলহামদুলিল্লাহ দেখেন আল্লাহর দয়া আল্লাহর মেহরবানি আল্লাহর ময়া কত দেখেন আসসালাম আলাইকুম এত সুন্দর বডি এত সুন্দর চেহারা আল্লাহ এত ভালো করে তৈরি করেছে ভাই আরে বাপরে মাদার সারও মোটামুটি আধখানির মাদারসার মালিক আর জিসিপির একটা মালিক মানে বিশাল বড় মালিক তো যাক আলহামদুলিল্লাহ আর ভাইয়ের কাছে সবাই খালি ইসার আমার একটা করে লোক দেখা বলছে যে এক লাখ টাকা লাউ তো এক লাখ টাকা লাওয়া যাবে না পঞ্চাশ হাজার দিলে চলবে কি ভাই চলবে কি ভাই চলবে জালসা যখন করি লোকের খালি মুখের দিকে দেখি যে কি কইছে যে পাবলিক মুখ দেখলে বুঝাইলি সব টিপ হাত হয় একটা ভাত টিপলে গোটা হাঁড়ির কথা কওয়া যায় নাকি আর মানুষের মুখ দেখলে দেশের খবর পাওয়া যায় তো বেশি টাকা লিব না ভাইয়ের কাছে হান্নানার কাছে মাত্র আমি পঞ্চাশ হাজার টাকা দাবি করেছি আলহামদুলিল্লাহ আপনারা খুশি আছেন তো আলহামদুলিল্লাহ নারে তাকবীর জিসপির মালিক জিন্দাবাদ পঞ্চাশ হাজার টাকা জিন্দাবাদ যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে আওয়াজ পৌঁছা গেল জানে না হ্যাঁ দশ হাজার টাকা চলবে দশ হাজার চলবে দেখেন পাবলিককে কয় না পাবলিকের কি পাবলিক মনে করে যেদিকে দশ ওদিকে খোদা দশ জনের রাজি তো আল্লাহ রাজি তো ইনশাআল্লাহ পঞ্চাশের আর্ধেক করা যাবে যে ভাই চাল্লিশ দেখেন কি বলছে আচ্ছা আচ্ছা দেখ শুনেন চাল্লিশ লাই আপনি ওই পঞ্চাশের আধা আধি করে দিই ভাইয়ের কাছে কেন যে একটু হয়তো কাড়া হয়েছে বুঝতে পারছি তো দেখ আলহামদুলিল্লাহ পঁচিশ করে দিই নাকি পঞ্চাশের আধেক পঁচিশ দেখ আলহামদুল করে দেন পঁচিশ হাজার টাকা আমার জি সিবির মালিক কি নাম ভাই আপনার মোহাম্মদ উজির হার জি তো যাই আলহামদুলিল্লাহ আমার উজির ভাই উনি দিয়েছেন পঁচিশ হাজার টাকা আমার মিদ ভাই আর একটা ইসমাইল আমার চাস্ত ভাইয়ের মিতা কই আমার মিদ ভাই ফের একটা আমার মিতা হজরত আলী সব খালিতে চিন্নার নাম তো কই ইসমাইল ভাই কই আর হজরত ভাই কই মোহাম্মদ আখতার আলাম উর্ফে সেন্টু ভাই তো কো এখানে আছে কি ও জিসিবির মালিক এখানে আছে কি ভাই কোন কাছে রে ভাই এই সেন্টু ভাই না সেন্টু কোলে রে সবাই সেন্টু কোই আমাকে মোবাইলে ফোন লাগিয়ে দিয়েছে একজন আ কইছে আপনার নাম কি জাহান্নাম বেটা ছেলে

তো যদি পদব নাম মানুষের বলতে হয় না আর পদব নাম রাখতে হয় না যদি ও অসন্তুষ্ট না হয় তাহলে বলা যাবে সেন্টু না সেন্টু ভাই ও সেন্টু ভাই আক্তার হোসেন সেন্টু ভাই আপনি তাড়াতাড়ি আসেন একটু জিসিপির মালিক দেখা করেন যাক আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের জোড়া আর একটা কেউ হবে না ভাই একসাথে জান্নাতের গেটটা ভাই ছোটো মোটো গেট নয় হ্যাঁ মানে জান্নাতের যেটা গেট মূলবিড়াকে পুচ করবেন যে কত বড়ো গেট তিরিশ ফিট না চল্লিশ ফিট না পঞ্চাশ ফিট না একশো ফিট না দুশো ফিট না এক হাজার ফিট গেটটা এত বড়ো নয় এত বড়ো নয় এত বড়ো কত বড়ো গেট পুচ করবেন কত বড়ো গেট জান্নাতের গেটটা কত বড়ো জানেন এই উত পশ্চিম কোনা এই মনে এই কোনাটা যত যতখানি আর পূর্ব দক্ষিণ কোনা যতখানি এই উত্তর যত দূর পড়ছে এত বড়ো খালি জান্নাতের গেট তাহলে যাইতে ডরাইবে তো আমার ভাইয়ের সাথী উজির ভাইয়ের সাথী আর একটা হলে দু ভাই হাত ধরা ধরি করে গল্প করতে করতে জাননা দিয়ে ভালো লাগবে তো আর একটা ভাই আসেন এটা কে দেবে জাব্বারের মা একটা কচুন এখান থালি এখানটা মানে ছেঁচকি ধরে নাকি খালি লাড়ার লেগে আলহামদুলিল্লাহ মানে এই যে কচুন আর ছেঁচকি যাক আলহামদুলিল্লাহ আল্লাহ আমার খালা আল্লাহ একটা কচুন আর একখান থালি আল্লাহ তার জীবনের ধাপ করে জীবনের ভুল তুমি অর্জনা করো হায়াতকে তার ঘোড়ায় বৃদ্ধি করে মারার পরে স্তান তারপরে জান্নাত আমি নামি